আসসালামু আলাইকুম প্রিয় দেশবাসী ও প্রিয় প্রবাসী, আশা করি যে যেখানে আছেন ভালো আছেন, দয়া করি ভালো থাকেন। আপনাদের মাঝে কিছু ব্যবসা আলোচনা করার জন্য আমাদের কাছে ডিটারজেন্ট তৈরি কমপ্লিট মাল পাওয়া যায় পঞ্চাশ কেজি বস্তা। এটা উন্নত মানের মাল, এটা A plus M, A plus M এই মালটা আমাদের নিজস্ব কারখানা তৈরি হয়। এটা আমরা পঞ্চাশ কেজি বস্তা, এটা আমরা পাইকারি হিসেবে বিক্রি করি। অনেক বেকার ভাই আছে ঘরে বসে থাকে, কোনো ব্যবসা পেতেছে না, মোটামুটি পনেরো থেকে বিশ হাজার টাকা ইনভেস্ট করে প্রতি মাসে পঞ্চাশ থেকে ষাট হাজার টাকা ইনকাম করতে পারবে। কারণ এটা লেগে এ প্লাস এম সর্বোচ্চ ভালো মাল, এটা এ প্লাস এম। এই মালটা যাচ্ছে জাকিরিয়া হোসেন তিসাল, আর এই মালটা যাচ্ছে এটা জাকিরিয়া, ওনার মাল যাচ্ছে মেহেরপুর কুষ্টিয়া, ঠিক আছে। এ জাকির হোসেন ওনার মাল, তারপরে এ প্লাস এম, আর এটা লেগে এ প্লাস, আর এখানে আছে এটা বি প্লাস, এটা হলো বি প্লাস। আর আমাদের যে বিভিন্ন ধরনের প্যাকেট করা মেশিন আছে, যে মেশিনটি দেখেন, আর আর মালটা লেগা কীভাবে প্যাকিং, এই প্যাকেট করা পায়ের হাইড্রোলিক মেশিনটা, এই প্যাকেট করা পায়ের হাইড্রোলিক মেশিনটা, এই মেশিনটা আমাদের কাছে পাওয়া যায়। এই মেশিনটা আমরা পাঁচ বছর ওয়ারেন্টি দিয়ে বিক্রি করি। অনেক বেকার ভাইয়েরা আছে, আপনার ইয়া কোনো ব্যবসা পাইতেছে না, আর অনলাইন আমাদের নাম্বার দেওয়া থাকবে, সরাসরি আমাদের সাথে যোগাযোগ করে আমাদের এখানে চলে আসবেন। অল্প টাকা বিজনেস করে প্রতি মাসে পঞ্চাশ থেকে ষাট হাজার টাকা ইনকাম করতে পারবেন। আর আমাদের কাছে প্যাকেট করা মেশিন আছে, তারপরে আবার ওজন পাল্লাটাও আছে, যে ওজন পাল্লাটা, এই ওজন পাল্লাটা আমাদের কাছে পাবেন। কয় মিনিট হয়েছে ভিডিও?
ইয়া মিনিট, এক মিনিট সাতচল্লিশ সাতচল্লিশ সেকেন্ড,
না, ওইটা চালু করছে, কয় মিনিট হয়েছে?
পনেরো মিনিট হয়ে যাবো,
এটা পনেরো মিনিট হয় নাই?
দশ মিনিট
দেন তো অপটি করেন, দেন সিলিং করেন, দেন দেন মুখটা দেন, হুম দেন, ওইটাতে চাপ দেন, হাত পায়ে চাপ দেন আস্তে করে, একটু এক সেকেন্ড দেন, যাতে দেন, যাতে দেন, একটু, হ্যাঁ বা ছেড়ে দেন, হুম ছেড়ে দেন, দেন।
তাই না?
খুব খুব সুন্দর সিলিং, সিলিংটা দেখছেন?
হুম হুম হুম
হ্যাঁ, মন মতো ছিল। ডিজাইনটা দেন, কত সুন্দর ডিজাইন সিলিংটা। ওকে
হুম হুম ওকে ওকে ওকে।
ওকে, যাক, আমার এক ভাই এই সাল থেকে আসছে, এই আজকে শুক্রবার বন্ধ দিন, এই ভাইয়ের কাছে একটা মেশিন আর দুই বস্তা মাল বিক্রি করলাম নতুন হিসাবে। এই যাদের লাগবে আমাদের নাম্বার দেওয়া থাকবে, সরাসরি যোগাযোগ করে আমাদের এখানে চলে আসবেন। আমাদের এখানে মোমবাতি মেশিন, কলম তৈরি মেশিন, স্যান্ডেল তৈরি machine, ice lollipop machine, rope ice cream machine, তারপরে আপনার বিভিন্ন ধরনের মেশিন আমাদের কাছে পাবেন। এই যোগাযোগ করে চলে আসবেন। আসসালামু আলাইকুম।